কাজল আরেফিন অমি পরিচালিত বহুল আলোচিত টিভি সিরিয়াল ব্যাচেলর পয়েন্ট। দুই হাজার উনিশ সালের শেষের দিকে সিরিয়ালটির প্রথম সিজনের সম্প্রচার শুরু হয় বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনে। পাশাপাশি এটি মুক্তি পায় ধ্রুব টিভির ইউটিউব চ্যানেলে। ব্যাচেলর পয়েন্ট নাটকের অধিকাংশ চরিত্র দারুণ জনপ্রিয়। এর মধ্যে অন্যতম কাবিলা, আর তার প্রেমিকার নাম রোকেয়া। অদৃশ্য রোকেয়া চরিত্রটি দর্শক মহলে ভীষণ জনপ্রিয়, কিন্তু গত চার সিজনের কোনো পর্বে রোকেয়াকে দেখেনি দর্শকরা। এই রোকেয়া চরিত্র তৈরির পেছনে একটি গল্প রয়েছে, আর তা নিয়ে কথা বলেছেন পরিচালক অমি। রোকেয়া চরিত্রটি জন্ম নেওয়ার ঘটনা বর্ণনা করে কাজল আরেফিন অমি বলেন, মানুষ ঠেকে শেখে, আমিও তাই শিখেছি। শুরুতে শুটিংয়ে কেউ কেউ লেটে আসত। পলাশ মানে কাবিলা আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তাই ওকে সবার আগে আসতে হতো। অন্যরা লেটে আসায় বসে না থেকে ভাবলাম পলাশকে দিয়ে কিভাবে দু মিনিটের দৃশ্যের শুটিং করা যায়। ভেবে বের করি কাবিলার একজন প্রেমিকা থাকবে, যে মেয়েটি নোয়াখালী থাকে কিন্তু ঢাকায় আসবে না, শুধু ফোনে কথা বলবে। তখন কাবিলা রোকেয়া অংশের শুটিং করতাম। তখন কেউ বুঝিনি রোকেয়া চরিত্রটি পপুলার হবে। এভাবেই রোকেয়া চরিত্রের জন্ম।